হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানিয়ে এখন ব্লগটা শুরু করছি। আজকে আমি মিছরির ডেইলি রুটিনটা শেয়ার করব, মানে মিছরির আর কি ডেইলি কেয়ারটা আমি কিভাবে নিই, বেবি কেয়ার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন মিছরিকে সারাদিন আমি কি কি খাবার খাওয়াই আর হচ্ছে কোন ওষুধটা খেয়ে মিছরির উপকার হয়েছে, ভালো খাবার খাই এখন, সেটাই শেয়ার করেছিলাম। তো তোমরা অনেকে ওটা পছন্দ করেছো, তাই ভাবলাম যে মিছরির ডেইলি কেয়ারটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর তার সাথে মিছরির ডেইলি কেয়ারের জন্য কী কী প্রোডাক্ট ব্যবহার করি সেটাও একটু শেয়ার করব। তো সকালবেলা মিছরির ওরাল কেয়ারের জন্য আমি এই ফিঙ্গার ব্রাশটা ইউজ করি, এটা লাভ ল্যাবের একটা ফিঙ্গার ব্রাশ। আর তার সাথে একটা সেটও কিনেছিলাম লাভ ল্যাবেরই, এই যে ব্রাশ, তার সাথে টাং ক্লিনার, আর একটা হচ্ছে মাউথ ক্লিনার ছিল, যেটা খুব একটা কাজে লাগে না আর মিছরি করতেও দেয় না মাউথ ক্লিন। এখন এই সেটটার মধ্যে টাং ক্লিনারটাই বেশি কাজে লাগে, টাং ক্লিনারটা ভীষণ দরকারি, আর একদম ছোট থেকেই বাচ্চাদের টাং ক্লিনারটা দরকারি, কারণ জিভে ময়লা পড়লে ওরা খেতে চায় না, স্বাদ পায় না, সেই জন্য। আর বড় ব্রাশটা দিয়ে এখন ব্রাশ করাই না, যখন মিছরি খুব বায়না করে আমাদেরকে ব্রাশ করতে দেখলে বড়দের মতন মানে ও ব্রাশ করতে চায়, তখন হচ্ছে বড় ব্রাশটা দিই আর কি। আর সবসময়ের জন্য এই ফিঙ্গার ব্রাশ দেখছো, এটা দিয়ে ওকে ব্রাশ করিয়ে দিই। আর ও একা একা ব্রাশ করতে এখন পছন্দ করে, তাই ওই মুখের সামনে নিয়ে ওরকম একটু করবে, তারপর আমি ব্রাশ করিয়ে দিই, কারণ ওকে হাতে না দিলে না ও ভীষণ বায়না করতে থাকে। আর ওরা যেহেতু এখন কুলুকুচি করতে পারে না, ওই মুখে একটুখানি জল দিয়ে দিই, জলটা ফেলে দেয়, ওইভাবেই আর কি মুখের ভেতরটা পরিষ্কার হয়ে যায়, দাঁতগুলো পরিষ্কার হয়ে যায়। আর মিছরি তো এমনিতে জল খেতে চায় না, ওকে মুখে জল দিলে এমনিতেই ও ফেলবে, সেই জন্য আর কি এটা করতে পারি। তো এখন স্নানের টাইম হয়ে গেছে, আর মিছরিকে আজকে আমি শ্যাম্পু করাবো, তার সাথে হচ্ছে বডি ওয়াশও দিয়ে দেবো। তো মিছরিকে আমি শ্যাম্পু আর বডি ওয়াশের জন্য একটা প্রোডাক্টই ইউজ করি এখন, আগে করতাম না। তো আগে আমি আলাদা করতাম, শ্যাম্পু আলাদা ইউজ করতাম। আর মিছরি মাথায় ড্যান্ড্রাফ হয়েছিল, তখন আমি ড্যান্ড্রাফের জন্য একটা শ্যাম্পু ডক্টর দিয়েছিল, সেটা ইউজ করতাম। এখন দেখো এই মামা আর্থের প্রোডাক্টটা ইউজ করি, এটা হচ্ছে হেড টু টো ওয়াশ, মানে একদম চুল থেকে পা অবধি সমস্তটাই ওয়াশ করা যায়, সেই জন্য হচ্ছে এটাই একটা প্রোডাক্টই ইউজ করি। আর হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল হিসাবে এটা ইউজ করি। আর বাচ্চাদের জন্য জানো তো কোকোনাট অয়েল ভীষণই ভালো। আর এই কোকোনাট অয়েলটা আমি মিছরির চুলেও দিয়ে দিই আর সারা বডিতেও দিয়ে দিই, কারণ কোকোনাট অয়েল গরমকালে ভালো। আর এই তেলটা এমনিতে আমি আগে ইউজ করতাম, এটা ভাবছি শীতকালে এখন থেকে ইউজ করব, কারণ কোকোনাট অয়েলটা এখন গরমে ইউজ করছি। কোকোনাট অয়েলটা ভীষণ ঠান্ডা আর হালকা, তো তাই গরমের জন্য বেবিদের সুবিধা হয় কোকোনাট অয়েলটা দিলে, সেই জন্য এখন কোকোনাট অয়েলটা ইউজ করছি। তেল না দিলে তো বাচ্চাদের স্কিন রাফ হয়ে যাবে, সেই জন্য প্রত্যেক দিনই ওকে আমি তেল মাখাই। আর তেল মাখাই বলে আবার গায়ে একটু ময়লাটা বেশি পড়ে, সেই জন্য কিন্তু আমি দেখো একটা রুমাল কিনে নিয়েছি। এই রুমালটা কিন্তু খুব যে রাফ তা নয়, মোটামুটি সফট আছে। এই রুমালটা দিয়ে ওকে আমি গাটা পরিষ্কার করে দিই বডি ওয়াশ দিয়ে, তাতে করে ময়লাগুলো সহজে উঠে যাবে। ভীষণ হালকা হাতে, জোরে জোরে কিন্তু ডলি না।
তো তাতে করে ওর গায়ে যে ময়লাগুলো পড়ে তেল মাখানোর ফলে সেগুলো উঠে যায়। তো এই শ্যাম্পুটাও আজকে ইউজ করিয়ে দিচ্ছি, যেহেতু একটা প্রোডাক্টেই দুটো কাজ হয়ে যায় তাই আমি একদিনেই ওকে শ্যাম্পু বডি ওয়াশ একসাথে করিয়ে দিই। আর একটা কথা হচ্ছে এই শ্যাম্পুটাই কিন্তু মিছরির চোখ জ্বলে না। আগে হিমালয়ার যে শ্যাম্পুটা ইউজ করতাম ওটাতে কিন্তু মিছরির চোখ জ্বলতো আর চুলটাও ভীষণ রাব করে দিত। তো মিছরিকে আমি স্নান করানোর পর লোশন দিয়ে দিচ্ছি, আজকে যেহেতু তেল মাখানো হয়নি তো আমি লোশন হিসাবে এই হিমালয়ের লোশনটা ইউজ করি। গরমকালে হচ্ছে এমনি যে লোশনটা সেটা ইউজ করি, আর শীতকালে হচ্ছে এই লোশনটাই ঘি রেঞ্জে পাওয়া যায়, ঘি দিয়ে তৈরি, মানে লোশন আর ক্রিম দুটোই পাওয়া যায়, সেই দুটোই ইউজ করি। তবে হিমালয়ার সব থেকে বেশি যদি কিছু আমার ভালো লেগে থাকে এই প্রোডাক্টটাই বেশি ভালো লাগে, এই লোশনটা, সেই জন্য। তো আজকে ভাবছি তোমাদের সাথে মিছরির একটা চিকেন রেসিপিও শেয়ার করে দিই, আমি কীভাবে মিছরির জন্য চিকেন বানাই। মা আমাদের জন্য এদিকে চিকেন তৈরি করছে আর আমি হচ্ছে মিছরির জন্য করব। সেই জন্য দেখো এখানে এক পিস চিকেন নিয়ে নিয়েছি, আজকে হাড় আলা চিকেনই নিয়েছি, তার সাথে একটু আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর আদা রসুন কুচি নিয়েছি, আর একটুখানি টমেটো কুচি নিয়েছি। তো একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। বাচ্চাদের জন্য তেল ইউজ না করে ঘি বাটার এগুলো ইউজ করলে ভালো হয়, তবে মিছরি ঘি বাটার কোনোটাই খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি অল্প একটু তেল দিয়েই ওর রান্নাটা করে দিই সব সময়। তো দেখো পেঁয়াজ দিয়েছি, আর এখানে হচ্ছে দিয়ে দিলাম চিকেনটা একটু হালকা করে ভেজে নেব, কারণ চিকেনটা একটু হালকা করে ভেজে নিলে চিকেনে যে দেখবে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যাবে, সেই জন্য মানে একদম বড়দের মতন করে ও চিকেনটা আমি রান্না করে দিচ্ছি। আলু দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো রসুন আদা কুচি টমেটো সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। আর লাস্টে লবণ হলুদ দেওয়ার পরে একটুখানি মশলা করা আছে, এই দেখো এই মশলাটা আগে থেকেই করা ছিল, এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি, মিছরির জন্য পনিরের তরকারি করছিলাম তখন সেই মশলাটাই দিয়ে দিয়েছি। তো মিছরির জন্য আমি তরকারিগুলো বেশিরভাগ প্রেশার কুকারেই করে দিই, তাহলে ফট করে হয়ে যায় রান্নাটা, এই জন্য আর কি। কি তোমরা চাইলে চিকেনের মধ্যে অন্য সবজিও দিতে পারো, পেঁপে, গাজর, মিষ্টি কুমড়ো এগুলোও দেওয়া যেতে পারে, কিন্তু আমি আজকে আর কোনো সবজি দিইনি, কারণ সকালবেলা ও না সবজি দিয়ে ভাত খেয়েছে আর কি, মানে গাজর টাজর দেওয়া হয়েছিল একটা তরকারিতে, সেটা দিয়ে সকালে ভাত খেয়েছে, সেই জন্য আজকে শুধু আলু দিয়েছি। আর দেখো এদিকে চিকেনটা কি সুন্দর নরম হয়ে গেছে। তো অন্যদিন আমি কি করি, চিকেনটা হচ্ছে এমনি দিই ওকে, মানে এইভাবে হাত দিয়ে একটু চটকে দিয়ে দিই। আজকে আবার কি মনে হলো চিকেনটা একবারে ভাতের সাথে পেস্ট করে দিয়েছি। মানে পেস্ট বলতে আমি কিন্তু পুরো স্মুথ পেস্ট করি না, মানে হালকা দানা থাকে, কারণ একদম গোটা খাবারও মিছরি খেতে চায় না, গোটা ভাত খেতে চায় না। আবার যদি ওকে পুরো পেস্ট করে দিই সেটা উচিত না, কারণ ওর এখন দাঁত উঠছে, ওকে চেবানো শেখাতে হবে, সেই জন্য আমি মানে অর্ধেক ভাত থাকে এরকমভাবে পেস্ট করে দিই, মানে দানা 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 থাকবে এরকমভাবেই কিন্তু খাবারটা ওকে আমি দিই। তো এখন বিকেলবেলা আমরা একটুখানি বেরোচ্ছি মিছরিকে নিয়ে ঘুরতে, দুটো কাজ করতে যাব। এক তো মিছরিকে নিয়ে ঘুরতে যাব, সেদিন মহালয়া শুটিং করতে গেছিলাম যে পার্কটাতে, সেই পার্কটাতেই দেখো এসেছি, কারণ সেদিন না সময় ছিল না হাতে, তাই মানে পার্কটা পুরো ঘুরে দেখা হয়নি। তার সাথে হচ্ছে মিছরির একটা গয়না সেদিন হারিয়ে গেছিলো। গয়না বলতে খুব সামান্য একটা গয়নাই, মানে সেটা দামি কিছু না, কিন্তু ভীষণ প্রয়োজনীয়, মানে অন্য সময় যখন প্রয়োজন হবে তখন মনে হবে যে এটা সত্যি থাকলে ভালো হতো। তো এই দুর্গা মায়ের একটা গয়না হারিয়ে গেছে বলে আজকে হচ্ছে এখানটায় আসলাম। তো দেখো এদিকে মিছরির চটি হারিয়ে গেছে, মানে টুকটুকিতে উঠতে গেছি, কখন চটিটা খুলে পড়ে গেছে সেটা আমরা না টের পাইনি। তো যাই হোক, পরে যাওয়ার সময় দেখা যাবে। তো বুনু খুঁজে পাচ্ছিল না, হঠাৎ করে দেখছি এই যে পেয়েছে, কারণ এখানে এসে দেখছি যে ঘাসগুলো সব ছেটে দিয়েছে আর পরিষ্কার করেছে। সেদিন তো প্রচুর ঘাস ছিল, তোমরা যারা ভিডিওটা দেখেছো। তো আজকে দেখছি ঘাস টাস সব পরিষ্কার হয়ে গেছে, তাই মনে হয় খুঁজে পাচ্ছি না এরকম ভাবছিলাম। তো হঠাৎ করে দেখলো যে এখানটায় পড়ে আছে। আমি তো পেয়ে খুব খুশি হলাম। দামি না হলেও না যখন মানে প্রয়োজন হয় তখন এটাই মানে অনেক দামি হয়ে ওঠে। এমনিতে তো প্রত্যেকদিন মিছরিকে নিয়ে একটুখানি ঘুরতে বেরোতেই হয় বিকেলবেলা ওর মন ভালো করার জন্য। তো সেই জন্য ভাবলাম যে আজকে এই পার্কে একটু ঘুরে নিই, আর তার সাথে দোলনা রয়েছে, দোলনা না চললে কি হয়, ওই জন্য একটু ওকে দোলনায় বসিয়ে দিলাম। ওর বাড়িতেই দোলনাগুলো আছে, কিন্তু বাড়িতে কতদিন এই দোলনাগুলো চড়েনি, ও যেহেতু এখানে আছে সেই জন্য হচ্ছে ও খুব দোলনাটা চড়তে চাইলো আর নামতেই চাইছে না দোলনা থেকে, জানো তো, নামাতে চাইলেও নামতে চাইছে না। এবার চলো একটু ওই দিকটা ঘুরে আসি। ভাইয়ের মুখে শুনছিলাম ওই দিকটা ভেতরের দিকে বেশ সুন্দর জায়গা, মানে পুকুর টুকুর আছে, সেই জন্য ভাবলাম যে চলো একটুখানি ঘুরে আসি আর তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা এসেছি এমনিতে দেরি করে, প্রায় সন্ধ্যা লেগে গেছে, মানে বিকেল ঘনিয়ে সন্ধ্যা নেমে গেছে, দেখতেই পাচ্ছ আলোগুলো জ্বালিয়ে দিয়েছে। আর এটা তো একদম গ্রাম্য পরিবেশ, সেই জন্য না ভিতরের দিকে কেমন জঙ্গল, মানে চারপাশে খালি জঙ্গল আর জঙ্গল। তো একটু ভয়ই লাগছিল, কারণ সন্ধ্যা লেগে গেছে, বলা যায় না সাপ টাপ যদি থাকে, তাই ভয়ে ভয়ে আর কি যাচ্ছি। কিন্তু না গেলেও নয়, মানে একটু দেখে যাই কি আছে ভিতরটায়, যেহেতু সেদিনকে ঘুরতে পারিনি। তো দেখলাম বেশ সত্যি খুব নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ। এইসব জায়গা কিন্তু যারা শহরে থাকে একদম ঘিঞ্জি পরিবেশে, তাদের ভীষণ ভালো লাগবে, মানে ওরা সবসময় নিরিবিলি পরিবেশ খোঁজে, তো তাদের জন্য একদম পারফেক্ট জায়গা। আর এই জায়গাটা না চারটের পরে খোলে তো, সেই জন্য একটু কেমন যেন, চারটের আগে খুললে ভালো হতো, চারটের পরে মানে বিকেল হয়ে যায় এখন। আর এখন যেহেতু সন্ধ্যাটা তাড়াতাড়ি লেগে যাচ্ছে, খুব বেশিক্ষণ কিন্তু কাটানো যাবে না। তো এখন মোটামুটি সাড়ে পাঁচটা মতো বাজে, চারটের দিকে আসলে ভালো হতো। তো চলো দেখি পুকুরের ধারে যাই একটুখানি, কি ভালো লাগছে যে পরিবেশটা দেখে। দেখো খুব সুন্দর একটা পুকুর আছে, আর তার উপরে একটা বাঁধানো জায়গা আছে বসার জন্য, আর একটা দেখছি বাগান বিলাস গাছ রয়েছে। কি ভালো লাগছে যে পরিবেশটা, মিছিরও ভীষণ ভালো লেগেছে, ও না বাড়িতে যেতেই চাইছিল না। তো বাড়িতে ফেরার পথে আবার একটু বাজারে আসলাম, বুনু বলছিল একটা জুতো কিনবে, সেই জন্যই আর কি আসলাম। আর পুজোর সময় জিনিসের দাম এত বেড়ে গেছে জানো তো, যে জুতোটা আমি তিনশো টাকায় কিনেছি রানাঘাট থেকে, সেটা এখানে বলছে সাড়ে চারশো টাকা। ভাবতে পারছো কতটা বেড়ে গেছে। তো যাই হোক, দাম দর করে তারপরে এই জুতোটা পছন্দ হলো। আর আমরা না জুতো কিনলে খুব একটা ফেন্সি জুতো কিনি না, যাতে অনেক দিন টেকে, এরকম টেকসই দেখেই কিনি আর কি। তো এই জুতোটা বেশ ভালো লাগলো।
আর আজকে বাড়িতে আসতে আসতে আমাদের বাড়ির কাছে যে কারখানাটা রয়েছে, পাউরুটি বিস্কুট তৈরি হয়, পাউরুটি তৈরির গন্ধ পেলাম। অনেক দিন পাউরুটি খাওয়া হয় না, আর এখানে না একদম সন্ধেবেলাটা গরম গরম পাউরুটি পাওয়া যায়। দেখতেই পাচ্ছ একদম নরম, আর হাতে দিলে বুঝতে পারতে কতটা গরম, একদম গরম নরম পাউরুটি। অনেক দিন পর খাবো। আর বাড়িতে ছিল বোঁদে, বাবা কালকে বোঁদে এনেছিল, তো পাউরুটি দিয়ে বোঁদে সত্যি খুব ভালো লাগবে। যদি গরম রসগোল্লা দিয়ে খাও তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। ঠিক আছে, চলো ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো বিদায়।